আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি পাঁচটি কমন মিস্টেক নিয়ে আলোচনা করব, যেই মিস্টেকগুলি ফ্রিল্যান্সাররা প্রায় করে থাকে যখন তারা Upwork এ কভার লেটার লিখে। যারা আমার এই চ্যানেলে নতুন, আমি Upwork এ একজন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার, দীর্ঘদিন কাজ করছি আমার ক্লায়েন্টের জন্য একজন হায়ারিং ম্যানেজার হিসেবে। আশা করি বুঝতে পারছেন এটি কোনো র্যান্ডম ভিডিও না, যেটি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য করা হয়েছে। আমার দীর্ঘদিনের হায়ারিংয়ের এক্সপিরিয়েন্সের আলোকে আমি এই পাঁচটি মিস্টেক আপনাদের সাথে শেয়ার করব। শত শত Upwork Proposal রিভিউ করতে গিয়ে আমি দেখেছি সাধারণত একটা উইনিং কাভার লেটারের পাঁচটা মূল বৈশিষ্ট্য থাকে। সেগুলো হচ্ছে নাম্বার ওয়ান, পার্সোনালাইজেশন, অর্থাৎ আপনি আপনার প্রপোজালের শুরুতে অবশ্যই ক্লায়েন্টের নামটা মেনশন করবেন। নাম্বার টু, Attention-Grabbing, অর্থাৎ প্রথম চল্লিশটা ওয়ার্ডের মধ্যে আপনি এমন কিছু লিখবেন যেটা আপনার ক্লায়েন্টের অ্যাটেনশনকে গ্র্যাব করবে। Number three, addressing clients pain point, অর্থাৎ ক্লায়েন্ট যেই প্রবলেমে পড়ে ফ্রিল্যান্সার খুঁজছে আপনি সেই প্রবলেমটাকে আপনার কাভার লেটারে অ্যাড্রেস করছেন কিনা। Number four, proof of achievement অথবা সোশ্যাল প্রুফ, মানে আপনি যা অ্যাচিভ করেছেন সেটা কি আপনার কাভার লেটারে মেনশন করছেন কিনা। আর নাম্বার ফাইভ, খুবই গুরুত্বপূর্ণ, কল টু অ্যাকশন, অর্থাৎ আপনি আপনার কাভার লেটার শেষে ক্লায়েন্টকে কি অ্যাকশন নিতে বলছেন। বেশিরভাগ ফ্রিল্যান্সারই এই পাঁচটা মূল পয়েন্টেই ভুল করছে। চলুন এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি আমার হায়ারিং ড্যাশবোর্ডে চলে এসেছি। এখানে দেখেন চারজন ফ্রিল্যান্সার তারা বুস্টিং করে এখানে এক দুই তিন চার নাম্বারে এসছে। এখানে দেখেন প্রথম যে ফ্রিল্যান্সার উনি কাভার লেটার, ওনার কাভার লেটারে উনি জাস্ট হাই মেনশন করেছে। সেকেন্ড যে ফ্রিল্যান্সার উনি প্রথমে যে জব টাইটেলটা ছিল সে জব টাইটেলটা মেনশন করেছে, তারপরে হাই দিয়ে এখানে ক্লায়েন্টের নামটা মেনশন করার চেষ্টা করেছে। তারপরে যে দুইটা আমরা দেখতে পাচ্ছি দুইটার একটাতেও ক্লায়েন্টের নামটা মেনশন করেনি। তাহলে এটা খুবই কমন একটা বিষয় যে ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররা ক্লায়েন্টের নামটা মেনশনই করছে না এখানে। সো পার্সোনালাইজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ক্লায়েন্টের নামটা মেনশন করেন আপনি অন্য অন্য আট দশজন ফ্রিল্যান্সারের চেয়ে অনেক বেশি এগিয়ে থাকবেন। এবং এই যে আপনি যখন ক্লায়েন্টের নামটা মেনশন করবেন তখন ক্লায়েন্ট বুঝবে যে আপনি এটা নিয়ে যথেষ্ট রিসার্চ করেছেন, এই জবটাও ঠিকমতো পড়েছেন, পড়ে আপনি এই কাভার লেটারটা লিখেছেন। ক্লায়েন্টের নামটা যখনই আপনি মেনশন করবেন তখন আপনি অন্য দশজন ফ্রিল্যান্সার চেয়ে অনেক বেশি এগিয়ে থাকবেন। তারপরে সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে Attention-Grabbing. দেখেন আপনি যে একটা বিশাল কাভার লেটার লিখলেন সেই কাভার লেটারটা পুরা কিন্তু প্রথমেই যে যারা হায়ারিং ম্যানেজার আছে তারা কিন্তু দেখতে পায় না, তারা কিন্তু প্রথমে এই অংশটুকু দেখতে পায়, এইভাবে দেখতে পায় আপনার কাভার লেটারটা। অর্থাৎ আপনার কাভার লেটারের প্রথম চল্লিশটা ওয়ার্ড খুব গুরুত্বপূর্ণ। আপনি এই চল্লিশটা ওয়ার্ডের মধ্যে আপনার যেই মূল ফোকাস পয়েন্টটা, এই চল্লিশটা ওয়ার্ডের মধ্যে আপনি এমন কিছু লিখতে পারছেন কিনা যেটা আপনার ক্লায়েন্টের অ্যাটেনশন গ্র্যাব করছে, মানে ক্লায়েন্ট থেমে যাচ্ছে। দেখেন আমরা যখন এইভাবে দেখি তখন আমরা কিন্তু এইভাবে প্রথমে স্ক্রল করে যাই, স্ক্রল করে যাই। আপনি এখানে এরকম কোনো কিছু কি লিখতে পারছেন কিনা যেটা আপনার ক্লায়েন্টকে স্টপ করতে বাধ্য করছে, আপনার ক্লায়েন্টকে ক্লিক করে, যেভাবে ক্লিক করে আপনার প্রপোজালটাকে, কাভার লেটারটাকে দেখতে বাধ্য করছে কিনা, আপনি এরকম কিছু লিখছেন কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো আমাদের যেটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে ম্যাক্সিমাম ফ্রিল্যান্সারই এই যে প্রথম যে চল্লিশটা ওয়ার্ড, এই চল্লিশটা ওয়ার্ডকে তারা ফোকাস করে না। তারা মূলত এখানে এমন কিছু লেখে, অনেকে দেখবেন আছে এখানে নিজের নাম লিখছে। এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে আপনার নামটা কিন্তু দেখাচ্ছে, মানে ফ্রিল্যান্সারের নামটা এখানে দেখাচ্ছে, তার ব্যাজ দেখাচ্ছে, মানে সে যদি hundred percent job success rate থাকে অথবা টপ রেটেড ফ্রিল্যান্সার হয়, এগুলি এখানে দেখায়, তার স্কিল এগুলি সব দেখায়। তো এই জিনিসগুলি অনেকেই দেখেছি যে দেখেন ওনার নামটা এখানে আছে, তারপর উনি এখানে নামটা মেনশন করেছে। ওনার নামটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ না। ওনার এখানে এমন কিছু মেনশন করা উচিত ছিল যেটা ক্লায়েন্টকে এই স্ক্রল স্টপ করে ওনার কাভার লেটারটা ওপেন করতে বাধ্য করে। নাম্বার থ্রি হচ্ছে অ্যাড্রেসিং ক্লায়েন্টস পেইন পয়েন্ট, অর্থাৎ ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটাকে ভালো মতো বোঝা। একটা ভালো উদাহরণ হতে পারে, দেখেন আমরা এখানে এসইও অ্যাকাউন্ট ম্যানেজার হায়ার করার জন্য জব পোস্ট করেছিলাম। এখানে দেখেন ইনি যেটা মেনশন করেছে, প্রথম দুইটা সেন্টেন্সে উনি আমাদের অ্যাটেনশনটাকে গ্র্যাব করার চেষ্টা করেছে, অর্থাৎ S E O made easy and affordable, এটা লিখে উনি আমাদের অ্যাটেনশনটাকে গ্র্যাব করার চেষ্টা করেছে। তারপরে যেটা উনি মেনশন করেছে, দেখেন উনি কিন্তু এই দুইটা লাইনকে আলাদা রেখেছে, তারপরে উনি হাই দেয়ার লিখে শুরু করেছে। অর্থাৎ এই দুইটা পয়েন্ট হচ্ছে ওনার Attention-Grabbing পয়েন্ট, উনি আমাদের অ্যাটেনশনটাকে গ্র্যাব করছে। তারপরে উনি আমাদের পেইনটাকে অ্যাড্রেস করছে। হ্যাঁ, দেখেন উনি অনেক ভালো ফ্রিল্যান্সার, উনি কি কি অ্যাচিভ করেছে এটা কিন্তু উনি এখানে মেনশন করে নাই। এখানে উনি যে আমাদের রিকোয়ারমেন্টটা সেটা উনি মেনশন করেছে। I have gone through your job posting and requirements and I am confident that I would be able to deliver the best possible output. তো উনি এখানে আমাদের যে রিকোয়ারমেন্টটা সেই রিকোয়ারমেন্টটাকে অ্যাড্রেস করেছে। তো এই হচ্ছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ক্লায়েন্টের যে পেইন পয়েন্ট বা রিকোয়ারমেন্টটাকে অ্যাড্রেস করার জন্য আপনাদের কাভার লেটারের মধ্যে মোস্ট অফ the ফ্রিল্যান্সাররাই এই কাজগুলি করে না। চার নম্বর মিস্টেক হচ্ছে প্রুফ অফ অ্যাচিভমেন্ট অথবা সোশ্যাল প্রুফ মেনশন না করা। দেখেন অনেকেই আমরা মেনশন করি কাভার লেটারের মধ্যে, কিন্তু প্রপারলি মেনশন করি না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখেন আমি এখানে একজন ফ্রিল্যান্সারের কভার লেটার ওপেন করেছি। এখানে উনি যে আর্টিকেলগুলি লিখেছে সেই আর্টিকেলগুলি জাস্ট এখানে সেই আর্টিকেলগুলি অ্যাটাচমেন্ট হিসেবে এখানে দিয়েছে। কিন্তু এই যে আর্টিকেলগুলি উনি লিখেছেন, এই আর্টিকেলগুলি লিখে ওনার ক্লায়েন্টের জন্য উনি কি অ্যাচিভ করেছেন বা আপনার ওই আর্টিকেলগুলি র্যাঙ্ক করেছে কিনা, এখানে কিন্তু এরকম কোনো কিছু মেনশন নাই। অর্থাৎ ওনার অ্যাচিভমেন্টগুলি উনি লিখেছে, কিন্তু এইটার মাধ্যমে উনি কি অর্জন করেছে সেটা কিন্তু মেনশন করেনি। এবং ম্যাক্সিমাম যেই ফ্রিল্যান্সাররা আছে সেই ফ্রিল্যান্সারদের কভার লেটারের মধ্যে এই জিনিসগুলি আমরা মিসিং পাই। দেখেন আমি আপনাদেরকে আরেকটা কাভার লেটারের উদাহরণ দেখাচ্ছি। দেখেন এখানে কোনো কিছুই মেনশন করা হয়নি, এটা জাস্ট দুই লাইনের একটা কাভার লেটার। দেখেন এটা জাস্ট দুই লাইনের মধ্যে উনি কাভার লেটার মেনশন করেছে, উনি না ওনার কাজের উদাহরণ দিয়েছে বা উনি যে আগে কোনো আর্টিকেল লিখেছে কিনা সেটা উনি এখানে মেনশন করেনি। অর্থাৎ ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররা যেটা করে ওনাদের অ্যাচিভমেন্টটা কভার লেটারের মধ্যে মেনশন করে না। পাঁচ নম্বর মিস্টেক হচ্ছে proper call to action mention না করা। অর্থাৎ আপনার প্রপোজালটা পড়ে ক্লায়েন্টকে আপনি কি অ্যাকশন নিতে বলছেন। ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররাই কোনো কল টু অ্যাকশনই মেনশন করে না। যারা মেনশন করে তারা হয়তো বেশিরভাগই যেটা মেনশন করে, যেটা কমন আছে, যেটা হচ্ছে "I am looking forward to hear from you soon", এই জাতীয় কিছু কল টু অ্যাকশন। ভালো কিছু কল টু অ্যাকশনের উদাহরণ হতে পারে, "Let's schedule a quick call to discuss your project in more details. I am confident we can achieve great results together." অথবা "Feel free to send over any questions or materials. I am ready to get started right away." অথবা "Let me know if you'd like to jump on a quick call or message thread to explore how I can add value to your team." এই ধরনের কল টু অ্যাকশন আপনাকে হেল্প করবে অন্যান্য ফ্রিল্যান্সারদের চাইতে স্ট্যান্ড আউট করতে এবং ক্লায়েন্টকে একটা অ্যাকশন নিতে আপনার কাভার লেটারটা পড়ার পরে। আশা করি এই ভিডিওটি হেল্পফুল ছিল। Upwork রিলেটেড এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখব এই পাঁচটি মিস্টেক অ্যাভয়েড করে কিভাবে আমরা একটা উইনিং কাভার লেটার লিখতে পারি। দেখা হবে সেই ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।